চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অচেতন অবস্থায় একজন লোক পড়ে আছে। চিকিৎসক তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার একটা আইডি কার্ড পাওয়া গেছে, তার ঠিকানা পাওয়া গেছে সাতকানিয়া। সম্ভবত মলম কাঠির কপ্পরে পড়ে তিনি অজ্ঞান হয়েছেন। সবাই শেয়ার করে দিন, তার যেন স্বজনরা খুঁজে পায়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেশ কয়েকজন লোক তাকে এখানে এনে হাসপাতালে নিয়ে এসে ফেলে গেছেন। চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক তাকে চিকিৎসা দিয়েছেন। এখানে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সে রয়েছে, তার পরিচয় জানা যাচ্ছে না। কোনো ব্যক্তি যদি তার পরিচয় জানতে চান, দেখেন, তাহলে আপনারা চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে যোগাযোগ করবেন। তার কাছে একটা আইডি কার্ড পাওয়া গেছে। আইডি কার্ডের মধ্যে এই এই ঠিকানাটি রয়েছে এবং আচ্ছা, তার যে আইডি কার্ড রয়েছে তার আইডি কার্ডের মধ্যে সাতকানিয়া, শেষের দিকে একদম সাতকানিয়া লেখা রয়েছে। তাহলে আপনারা কোনো তার আত্মীয় স্বজন কেউ চিনে থাকলে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে যোগাযোগ করুন।
আশু দাস, আশু দাস
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন রোগী এখানে দেখা যাচ্ছে, তার পরিচয়টি পাওয়া যাচ্ছে না। আসলে রুগীটা কারা নিয়ে আসছে, কী অবস্থায় রয়েছে একটু জানাবেন প্লিজ।
সাতকানিয়া।
এটা হচ্ছে আশু দাস, পিতা হচ্ছে দুলাল দাস, ঠিকানা হচ্ছে আপনার মধ্যনলোয়া, সাতকানিয়া, চট্টগ্রাম।
হ্যাঁ, তাকে নিয়ে আসছে কারা?
ঠিক আছে, ধন্যবাদ।
একজন লোকে নিয়ে আছে,
ওকে ওই একজন লোক নিয়ে আসছে।
হ্যাঁ, এই কী রুগী এটা মনে হচ্ছে?
এটা আমাদের মনে হচ্ছে ছিনতাইকারী কোনো অচেতন করার জন্য কোনো ড্রাগ বা
মানে অচেতন কোনো দ্রব্য ব্যবহার করে তাকে এই করা হয়েছে।
ক্লোরোফর্ম জাতীয় এরকম ব্যবহার করতে পারে।
তাহলে এখন তাকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে তার আত্মীয় স্বজন পাবে।
হ্যাঁ, আমরা আমরা ওকে হ্যাঁ পাবে। আমরা ততক্ষণ পর্যন্ত স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি ওনাকে।
জরুরি বিভাগে আছে বর্তমানে। ওনাকে হ্যাঁ,
জরুরি বিভাগে রয়েছে না?
জি জি জি।
ওনাকে আমরা
ধন্যবাদ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেশ কয়েকজন লোক তাকে এখানে এনে হাসপাতালে নিয়ে এসে ফেলে গেছেন। চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক তাকে চিকিৎসা দিয়েছেন। এখানে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সে রয়েছে, তার পরিচয় জানা যাচ্ছে না। কোনো ব্যক্তি যদি তার পরিচয় জানতে চান, দেখেন, তাহলে আপনারা চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে যোগাযোগ করবেন। তার কাছে একটা আইডি কার্ড পাওয়া গেছে। আইডি কার্ডের মধ্যে এই এই ঠিকানাটি রয়েছে এবং আচ্ছা, তার যে আইডি কার্ড রয়েছে তার আইডি কার্ডের মধ্যে সাতকানিয়া, শেষের দিকে একদম সাতকানিয়া লেখা রয়েছে। তাহলে আপনারা কোনো তার আত্মীয় স্বজন কেউ চিনে থাকলে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে যোগাযোগ করুন।
আশু দাস, আশু দাস
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন রোগী এখানে দেখা যাচ্ছে, তার পরিচয়টি পাওয়া যাচ্ছে না। আসলে রুগীটা কারা নিয়ে আসছে, কী অবস্থায় রয়েছে একটু জানাবেন প্লিজ।
সাতকানিয়া।
এটা হচ্ছে আশু দাস, পিতা হচ্ছে দুলাল দাস, ঠিকানা হচ্ছে আপনার মধ্যনলোয়া, সাতকানিয়া, চট্টগ্রাম।
হ্যাঁ, তাকে নিয়ে আসছে কারা?
ঠিক আছে, ধন্যবাদ।
একজন লোকে নিয়ে আছে।
ওকে ওই একজন লোক নিয়ে আসছে।
হ্যাঁ, এই কী রুগী এটা মনে হচ্ছে?
এটা আমাদের মনে হচ্ছে ছিনতাইকারী কোনো অচেতন করার জন্য কোনো ড্রাগ বা
মানে অচেতন কোনো দ্রব্য ব্যবহার করে তাকে এই করা হয়েছে।
ক্লোরোফর্ম জাতীয় এরকম ব্যবহার করতে পারে।
তাহলে এখন তাকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে তার আত্মীয় স্বজন পাবে।
হ্যাঁ, আমরা আমরা হ্যাঁ, পাবে। আমরা ততক্ষণ পর্যন্ত স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি ওনাকে।
জরুরি বিভাগে আছে বর্তমানে।
হ্যাঁ, জরুরি বিভাগে রয়েছে না?
হ্যাঁ, ওনাকে আমরা।
জি জি জি।
ধন্যবাদ।